আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটি সুন্দর গল্প শোনাবো, তিন বন্ধুর গল্প। তিন বন্ধু বিকেলবেলা ঘুরতে বের হইছে। তো মাগরিবের নামাজের পরে দেখলো এক বাড়িতে মিলাদ মাহফিল। তো তারা সেই মিলাদ মাহফিলে যোগদান করলো। তো মিলাদ শেষে মিষ্টি বিতরণ করতেছে, তাবারক বিতরণ করতেছে। তো মিষ্টি দিতে দিতে সব শেষ হয়ে গেছে, আর আছে মাত্র একটা। ওই তিন বন্ধুকে মিলা একটা মিষ্টি দেওয়া হয়েছে। তো এখন তারা মিষ্টিটা নিয়ে হাঁটতে শুরু করলো। তো বড় বন্ধু বলতেছে যে আমি তোদের বড়, মিষ্টিটা আমি খাই। কিন্তু মেজু বন্ধু বলতেছে তুমি বড় আর ও তো ছোট, তো মিষ্টিটা আমি খাই। ছোট বন্ধু বলতেছে আপনারা দুইজনই আমার বড়, তো মিষ্টিটা আমাকেই দেন আদর কইরা। তো বড় বন্ধু ডিসিশন নিল যে আরে না, মিষ্টি আমিও খাবো না, তোদেরকেও দিব না, তবে রাত্রিবেলায় যে সবচাইতে সুন্দর স্বপ্ন দেখবে সেই মিষ্টিটা খাবে। তো যাই হোক, যেই কথা সেই কাজ, তারা তাড়াতাড়ি ঘুমাইতে গেল, মিষ্টিটা একটা পিরিজে রেখে ঢেকে রাখলো। তো সবাই ঘুমের ঘরে চলে গেল। তো মাঝখানে ছোট্ট পিচ্চি বন্ধুটা উঠা বলতাছে যে এই দুইটাই তো আমারে মিষ্টি জীবনেও দিব না। তো সে কি করছে, পিরিচটা উঠায়া মিষ্টিটা টপ কইরা খায়া ফেলাইছে। তো যাই হোক, আবার ওইভাবেই ঢেকে রাখছে। সকালবেলা উঠে বড় বন্ধু বলতাছে, এই ওঠ তোরা, আগে স্বপ্নে কে কি স্বপ্ন দেখছস সেটা বল। তো বড় বন্ধু বলতাছে যে আমি আজকে স্বপ্নে দেখছি যে জিবরাইল আলাইহিস সালাম আমাকে আসমানে উঠাইয়া নিছেন, জান্নাত দেখাইছেন, ইয়া বড় বড় মিষ্টি আমাকে খাইতে বলছে, আমি খাই নাই। যে না, আমাদের ওই যে একটা মিষ্টি আছে ওইটা খাবো আমি। তো যাই হোক, মেজু বন্ধুরে বলতাছে যে এই মেজু তুই বল। তো মেজু বন্ধু বলতাছে আমাকে তো মিকাইল আলাইহিস সালাম উঠাইয়া নিছে, নিয়ে আমারেও বিভিন্ন জায়গায় ঘুরাইছে, আসমানের উপর দিয়ে উড়াইছে, কত সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এখন বলতাছে যে এই ছোট তুই কি স্বপ্ন দেখছিস বল। তো ছোট বন্ধু বলতাছে আরে ভাই কি বলবো, আপনি তো জিবরাইল আলাইহিস সালামের সাথে আসমানে চলে গেছিলেন, কত বড় বড় মিষ্টি দেখছেন, আর মেজু ভাই তো সে জিবরাইল আলাইহিস সালামের সাথে গেছে, কিন্তু আমাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা বলতেছে, এই মিষ্টি খা, ইয়া বড় এক লাঠি। আমি কি করলাম, মিষ্টিটা খায়া ফেললাম। তখন বড় বন্ধু হাইসে দিয়ে বলতেছে যে আরে মজা করস, আমি মিষ্টিটা আন, আমি ভালো স্বপ্নে দেখছি আমি মিষ্টিটা খাবো। এখন পিরিচটা গুছাইয়া দেখে মিষ্টি নাই। কয়, কিরে ছোট, মিষ্টি কই গেল? তখন বলতেছে যে ভাই আপনি তো জিবরাইল আলাইহিস সালামের সাথে গেছিলেন, তো আমাকে তো আজরাইল আলাইহিস সালাম এসে বলছে আমি মিষ্টিটা সত্যি সত্যি খাইয়া ফেলাইছি। তো বলতেছে তা আমাদেরকে ডাক দিবি না? কয়, আপনি তো গেছেন জিবরাইল আলাইহিস সালামের সাথে, আর আপনি তো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে গেছেন, আমি কত ডাকছি আপনাদের, কেউ আসেন নাই, পরে মিষ্টিটা আমি খাইয়া ফেলাইছি। প্রিয় বন্ধুরা, আশা রাখি গল্পটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।